স্টেশনে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো এই দোকানটা, the grill box. নামটা শুনে খুব চেনা চেনা লাগলো, তাই গিয়ে দেখলাম ওমা, এই তো সে আমাদের স্যান্ডউইচ দাদা, যার দোকানের ভিডিও এর আগেও আমি করেছিলাম। আর মেনু কার্ডটা হাতে নিয়ে আয়াম তো পুরো অবাক, 5 টাকা দিয়ে নাকি মেনু কার্ড শুরু হচ্ছে। ও মা গো, চিকেন বম কী জিনিসটা, 6 টাকা দিয়ে চিকেন পপকর্ন, দেখে তো আয়াম পুরোই অবাক। স্যান্ডউইচের সাথে সাথে আরও অনেক নতুন নতুন আইটেম, তাই আর দেরি করলাম না, অর্ডারটা দিয়েই দিলাম।
চলে এসেছে আমাদের চিকেন আইটেম একদম সব কিছু, ঠিক আছে, ফ্রাইড আইটেমগুলো, আর যেগুলো যেগুলো প্রিয় প্রিয় আইটেম সেগুলো এখানে পেয়ে গেছি, তাই নিয়ে নিয়েছি। আর দামগুলো একদম রিজনেবল, শুনলে তোমরা অবাক হয়ে যাবে। একটু মেয়োনিজ লাগাবো আর কামড় দেবো। কাছ থেকে দেখাবো, উপরে যে কোটিংটা নেক্সট লেভেলের ক্রিস্পি আছে, আর ভেতরে একদম পুরো লম্বা একটা এরকম বড্ডা সাইজের একটা চিকেনের পিস আছে। তো নেক্সট ট্রাই করবো এই যে চিকেন বল। তো একটু এই যে এরকম ছোট ছোট সাইজের, 5 টাকা দাম এটার। চলো একটু খেয়ে দেখি। এটা একটা দুটোই পেট ভরবে না, কমসে কম 10-12টা তো লাগবেই, ঠিক আছে। আর 5 টাকা অনুযায়ী খুবই কম আছে। চলো খেয়ে নিই। তো তোমরা পেয়ে যাও চিকেন নাগেটস এরকম সাইজের একটা, মাত্র 10 টাকায় এরকম সাইজের চিকেন নাগেট দেখতে পাচ্ছ। তো চলো এবারে খাওয়া যাক। ভেতরে যে দেখতে পাচ্ছ চিকেনটা একদম পুরো খাসা, একদম পুরো মানে পুরো পুরো চিকেনে ভরা, ঠিক আছে। তো নিয়ে চলে এসেছে আর একটা আইটেম, দেখতে পাচ্ছ মেয়োনিজগুলো সেই লেভেলের কিন্তু ঝুলছে, ঠিক আছে। আর এটার নাম হলো কি চিকেন কাটলেট, দিকে একদম কালারফুল কালারফুল ব্যাপার ভাই, সেই লেভেলের। আর ভেতরেরটা সেই লেভেলের জুসি, সেই লাগছে ভাই, সেই লাগছে। এখানে সিগনেচার আইটেম যেটা তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো, চিকেন কিন্তু নেক্সট লেভেলে লোড করা থাকে। তো চলো খাই। এই দেখো, ফার্স্ট বাইটে মুখে হয়তো মেয়োনিজ লেগে গেছে, আর সামনে একটা বড় সাইজের চিকেন দেখা যাচ্ছে।
The grill box নামটা খুব শোনা শোনা লাগছে। হ্যাঁ, সেই স্যান্ডউইচ দাদা, যার কাছে নেক্সট লেভেলের স্যান্ডউইচ পাওয়া যেত। এখন দাদা বেলঘরিয়া স্টেশন নতুন দোকান খুলেছে, যেখানে এনেছে অনেক অনেক ফ্রাইড আইটেম।
স্যান্ডউইচ তো পাওয়া যেত, chicken sandwich, veg sandwich, in fact বার্গারগুলোর size তো নেক্সট লেভেলে ছিল, তোমরাই কিন্তু রিভিউতে আমাকে বলেছিলে, ঠিক আছে। আর আজকে আবার চলে এসেছি বেলঘরিয়া স্টেশনের ওপরে। আর দেখো বেলঘরিয়া স্টেশন দিন দিন যেই লেভেলের হচ্ছে, খাবার দাবারের খনি টাইপের একটা হয়ে যাচ্ছে, এই নিয়ে কিছু বলার নেই। মানে বেলঘরিয়া স্টেশনে এসে কিছু তো খেয়ে যেতেই হবে, এরকম টাইপের একটা ব্যাপার। না যে এই দোকানটার সামনে তোমরা পাস করে তাকাতে বাধ্য হবে, কারণ কি এত আলাদা আলাদা টাইপের ফ্রাইড আইটেমগুলো আছে না, দেখলে মুখে তো জল আসবেই, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ড, আমার ডেইলি ফান ব্লগ চ্যানেল, তোমাদের সবাই কারো welcome. নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর অনেকদিন পরে এসেছি, বাদ দাও ইগনোর করে এবার খাবো, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি আছে, আর দেখে তোমাদের মুখে জল আসবে লিখিত। তো চলো এবার দেখা যাক।
রিভিউ দিয়েছিলে যে স্যান্ডউইচ আর বার্গার নেক্সট লেভেলে ছিল। এখন যারা নিয়ে নিয়েছে অনেক রকমের চিকেনের ফ্রাইড আইটেম, সাথে দেখতে পাচ্ছ এখানে ফিশ আইটেমও আছে, ঠিক আছে, ফ্রেঞ্চ ফ্রাইও পেয়ে যাচ্ছে এখানে অনেক কিছু। আর সবথেকে আজব লাগলো আমরা এখানে দেখো 5 টাকায় তোমরা পাচ্ছ চিকেন বম, কি জিনিসটা, আর 6 টাকায় তোমরা পাচ্ছ এই দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের আইটেম আছে, সব রিজনেবল প্রাইসে। আর কিছু বলছি না, আর তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ যেটা বললাম নেক্সট লেভেলে কিন্তু আইটেম দাদা নিয়ে এসেছে। এবার এটা করে দেখি কেমন খেতে, আর আমার তো এখনই মুখে জল চলে আসে এগুলোকে দেখে। তো চলো এবার অর্ডারটা দিই আর খাওয়া যাক, দেখা যাক। আর তো দাদা দিদিকে দুজনকে একসাথে পেয়ে গেছি। আগে বলো কেমন আছো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
আর সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছে যে তোমরা বেলঘড়িয়া স্টেশনে, সেই নন্দনগর মোড় থেকে এখানে বেলঘড়িয়া স্টেশনে দোকানটা খুলেছো। আমি অনেকদিন আগে দেখেছিলাম, আর কিন্তু আমি সেইভাবে আসা হয়নি, একটু ব্যস্ত ছিলাম বলে। তো তোমাদের নামগুলো একবার একটু বলে দাও,
আমার নাম সিদ্ধার্থ দাস, ওর নাম অর্পিতা মিশ্র।
আর একটু মেনুটা তোমরা একটু বলে দাও যদি কি কি আছে।
মেনুতে আমাদের ফ্রাইড চিকেন রয়েছে, স্যান্ডউইচ রয়েছে, বার্গার রয়েছে, আপনার ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাবে, ফিশ ফ্রাই হয়ে যাবে, মোমো হয়ে যাবে।
মোমো হবে।
এই তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম দেখে নাও, কিন্তু আগে যে স্যান্ডউইচ ছিল, স্যান্ডউইচ থেকে এতগুলো আইটেম এনেছো, আইডিয়াটা কার?
দেখো, মানুষের ডিমান্ড আসছে। আমি মেনলি আমার ছিল স্যান্ডউইচ বার্গার, মানুষের ভালোবাসায় যে দাদা এইটা করলে ভালো হয়, তাহলে আমাদের আর কোথাও যেতে হয় না। এই করতে করতে আইটেম বেড়েছে আমাদের। আর মানে আমাদের নিজের খারাপ লাগে অনেক সময় যে এতগুলো অর্ডার একসাথে পড়ে যায়, কাস্টমারকে 10-15 মিনিট আধ ঘন্টা এরকম ওয়েট করতে হয়।
মানে একটা দোকানে সব রকমের প্রায় আইটেম পেয়ে যাচ্ছে, ফ্রাইড আইটেমগুলো
হ্যাঁ, মানে তুমি যতগুলো স্ন্যাক্স আইটেম বেলঘরিয়া 4 নম্বরে খুঁজছো সব এক জায়গায় পেয়ে যাবে, পেয়ে যাবে।
এক দোকানে পেয়ে যাচ্ছ। একদম পুরো দেখতে পাচ্ছ কার সিটের নিচে, এখানে বসে তোমরা বিন্দাসে খেতে পারবে।
হ্যাঁ,
আর এখানে ফ্যানও আছে, ঠিক আছে, তো গরমের কোনো চাপ নেই। একটু টাইমিংটা বলে দাও, কটা থেকে কটা ওপেন আর কবে কবে?
টাইমিং 5টা থেকে 9টা পিক আওয়ার থাকে। তারপর চেষ্টা করছি টাইমিংটা একটু আগানোর, আর রাত্রিবেলা একটু এক্সটেন্ড করা, যেহেতু রেল এরিয়া বোঝো, বেশিক্ষণ খোলা রাখতে দেয় না ওনারা, একটুখানি বলে যে তাড়াতাড়ি বন্ধ করলে ভালো হয়।
আর কবে কবে খোলা আছে বা বন্ধ কি কোনো দিন আছে নাকি?
বৃহস্পতিবার বাদে সব দিন খোলা, সব দিন খোলা।
সব দিন খোলা আছে। ঠিক আছে, thank you দাদা, আর অনেক অনেক বেস্ট অফ লাক দোকানের জন্য।
Thank you.
একদম তোমাদের ভালোবাসায় এখানে এসেছি আজকে।
ঠিক আছে, তো চলে এসেছি আমাদের চিকেন আইটেম একদম সবকিছু, ঠিক আছে, ফ্রাইড আইটেমগুলো, আর যেগুলো যেগুলো প্রিয় প্রিয় আইটেম সেগুলো এখানে পেয়ে গেছি, তাই নিয়ে নিয়েছি। আর দামগুলো একদম রিজনেবল, শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ এত বড় একটা চিকেনের স্ট্রিপের দাম মাত্র 30 টাকা। এখানে সস দিয়েছে, মেয়োনিজ দিয়েছে, আর একটু নাড়াচড়াতে ফটো তুলতে একটু কেঁপে গেছে, তো একটু বাদ দাও, ইগনোর করো। তো চলো এবার ফার্স্ট টাইমে ট্রাই করবে এইটা। তো চলো একটু সস লাগাবো, একটু মেয়োনিজ লাগাবো আর কামড় দেবো। দেখো তোমাদের কাছ থেকে দেখাবো, উপরে যে কোটিংটা নেক্সট লেভেলের ক্রিস্পি আছে, আর ভেতরে একদম পুরো লম্বা একটা এরকম বড্ডা সাইজের একটা চিকেনের পিস আছে, একদম পুরো মানে সেই লেভেলের জুসি চিকেন। আমার তো ভালো লাগছে। সস লাগে আরেকটা বাইট দিয়ে দিই।
সেই লেভেলের ক্রিস্পি আর সেই লেভেলের জুসি চিকেনটা, ঠিক আছে। তো নেক্সট ট্রাই করবো এই যে চিকেন বল। তো একটু এই যে এরকম ছোটো ছোটো সাইজের 5 টাকা দাম এটার। চলো একটু খেয়ে দেখি। না, ওপরের যে কোটিংটা নেক্সট লেভেল ক্রিস্পি, আর তেমন ভেতরে একটা চিকেন আমার লাগছে না, সসেস লাগছে। আর সত্যি কথা বলতে এটা একটা দুটোই পেট ভরবে না, কমসে কম 10-12টা তো লাগবেই, ঠিক আছে। আর 5 টাকা অনুযায়ী খুবই কম আছে। চলো খেয়ে নিই। আর এইখানটা একটা এ দেখতে পাচ্ছ অনেকটা চৌকো টাইপের, তোমরা পেয়ে যাও চিকেন নাগেটস এরকম সাইজের একটা, মাত্র 10 টাকায় এরকম সাইজের চিকেন নাগেট দেখতে পাচ্ছ। তো চলো এবারে খাওয়া যাক। ভেতরে যে দেখতে পাচ্ছ চিকেনটা একদম পুরো খাসা, একদম পুরো মানে পুরো পুরো চিকেনে ভরা, ঠিক আছে। আর চিকেনটার আলাদা টেস্ট পাচ্ছে, একটা গোলমরিচের টেস্ট পাচ্ছে, একটা মানে একটা বাটার গোলমরিচ একটা মিক্সড টাইপের টেস্ট পাচ্ছি, নেক্সট লেভেল লাগছে। আর উপরের কোটিংটা একদম পাতলা আছে আর ক্রিস্পি আছে, আমার ভালো লাগছে। সত্যি কথা বলতে আগে দাদার কাছ দিয়ে বার্গার বা স্যান্ডউইচ ট্রাই করেছি, কিন্তু দাদার কাছ দিয়ে যে এই আইটেমগুলো ট্রাই করবো ভাবতে পারিনি, আর দাদা যে এত ভালো করবে সেটাও ভাবতে পারিনি। আমার সত্যি কথা বলতে নেক্সট লেভেল লেগেছে। আর সবথেকে বলি যদি এর মধ্যে আমার বেস্ট লেগেছে সেটা হলো গিয়ে এই চিকেন স্ট্রিপটা আর এই চিকেন নাগেটসটা, সেই লেভেলে খেতে। তো চলো খেয়ে নিই, এটা খেতে সময় লাগবে, খেয়ে ফিরে আসছি। তো চলে এসেছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই, দেখতে পাচ্ছ নেক্সট লেভেলে একদম পুরো প্লেট ভরা। এটা কিন্তু স্মলটা নিয়েছি আমরা, কিন্তু ভাই যদি 20টা স্মলে এতটা আছে, তাহলে যদি লাস্টটা নিতাম মানে বড়টা নিতাম তাহলে তো পুরো মানে একদম প্লেটে পুরো ভরে যেত, ঠিক আছে। তো আমার নেক্সট লেভেল লাগছে। ওপর দেখতে পাচ্ছ এখানে সস দেওয়া আছে, মেয়োনিজ দেওয়া আছে, আর একটা সিক্রেট মশলা দেওয়া আছে। এটা আমার পেরি পেরি মশলা মেবি লাগছে, তাই খেয়ে দেখি কেমন লাগছে। দেখো এই যখন এই ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছি মামার কথা খুব মনে পড়ছে, কারণ কি মামা নেক্সট লেভেল ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালোবাসে। যদি আগে জানতাম তাহলে এখানে এসে মামাকে নিয়ে আসতাম। অপেক্ষা করো মামা, এক মাস পর আবার আসো, তখন অবশ্যই নিয়ে আসবো। আমার নেক্সট লেভেল লাগছে। তো চলো নেক্সট নিয়ে ফিরে আসছি। তো নিয়ে চলে এসেছি আর একটা আইটেম, দেখতে পাচ্ছ মেয়োনিজগুলো সেই লেভেলের কিন্তু ঝুলছে, ঠিক আছে। আর এটার নাম হলো কি চিকেন কাটলেট, আর একদম গোল, দাম মাত্র 25 টাকা। 25 টাকায় যে চিকেন কাটলেট পাবো বাবার বাইরে, ঠিক আছে। তো চলো খেয়ে দেখি, আগে সস দেবো, একটু মেয়োনিজ দেবো, দিয়ে দেখো দুদিকে একটু কালারফুল কালারফুল ব্যাপার ভাই, সেই লেভেলের লাগছে। আর ভেতরে একদম পুরো একটা খাসা চিকেন আছে, ঠিক আছে। তোমার চিকেন একটা নেক্সট লেভেলের পিস পাচ্ছ, একদম পুরো বোনলেস চিকেন সেই লেভেলের, আর ভেতরে একটা সেই লেভেলের জুসি, সেই লাগছে ভাই, সেই লাগছে।
তো দেখো এরকম ফুরফুরে হাওয়া দিচ্ছে। কদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মানে কালকেই বৃষ্টি হয়েছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা আছে, আর সামনে এরকম পাখা আছে, কোনো গরমের চাপ নেই, ঠিক আছে। আর এখানে সিগনেচার আইটেম যেটা তোমাদের আগেও শেয়ার করেছি, সব রকমের স্যান্ডউইচই ট্রাই করা হয়ে গেছে, কিন্তু আরেকবার তোমাদের জন্য শেয়ার করছি হলো চিকেন স্যান্ডউইচটা, যেটা আমার আগের বারও ফেভারিট ছিল, এবারও ফেভারিট। তো তোমাদেরকেও দেখিয়ে দিই, এখানে তিন রকমের সস আছে, মেয়োনিজ আছে, কেচাপ আছে, আর এখানে আছে একদম পুদিনা পাতার একটা সস আছে, ঠিক আছে। আমার নেক্সট লেভেল লাগে, তো তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে যাওয়ার জন্যে ভিডিওটা অন করলাম। আর তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো চিকেন কিন্তু নেক্সট লেভেলে লোড করা থাকে। তো চলো খাই। তো আমি এখান থেকে একটু সস নেবো, মেয়োনিজ নেবো, আর এই গ্রিন চাটনিটা নেবো। চলো এই দেখো, ফার্স্ট বাইটে মুখে হয়তো মেয়োনিজ লেগে গেছে, আর সামনে একটা বড় সাইজের চিকেন দেখা যাচ্ছে। দেখো স্যান্ডউইচ যাদের খেতে ভালো লাগে তারা তোমরা এসে এখানে ট্রাই করতে পারো। আগে তোমরা নন্দননগর গিয়ে ট্রাই করছো, এবার ট্রেন দিয়ে নামবে, দু নম্বর প্ল্যাটফর্মে নামলে 1 নম্বর নামবে, 4 নম্বর প্ল্যাটফর্মে আসবে, এখান থেকে নেমে খাবে আর বলবে কেমন লেগেছে। কিন্তু আমার নেক্সট লেভেল লাগছে, ঠিক আছে। উফ দেখো এতগুলো আইটেম খেয়েছি, পেট পুরো একদম মানে ভরে গেছে, ঠিক আছে।
আবার একটা নিয়ে
আর পেটের সাথে মনটাও ভরে গেছে। দেখো তোমরা যদি চাইছো তোমাদের ফ্রেন্ডদের নিয়ে বা বাইরে ফ্যামিলি নিয়ে একটা জায়গায় বসে সব রকমের ফ্রাইড আইটেম, স্যান্ডউইচ, বার্গার খেতে চাইছো, অবশ্যই রেকমেন্ড করবো এই দোকানে আসো।
না, লেগ ফুরিয়ে গেছে, তাহলে এইটা একটা এটা দুটো, তাই তো?
আর দাদা কিন্তু নেক্সট লেভেল স্যান্ডউইচ বানায়। আর দাদার হাতে আজকে ফ্রাইড আইটেমগুলো খেয়ে আমার তো ভাই মানে একদম জবরা ফ্যান হয়ে গেছি। এখন আমার নেক্সট এখানেই এবার দিয়ে আসবো, এবার খাবো দাবো, বিকেলবেলা ফ্রি টাইমটা এখানেই কাটাবো খাওয়া দাওয়া করে।
ওটা দিয়ে দিয়েছি অলরেডি, ভেতরে রয়েছে ফ্রাই।
আর তোমরাও তোমাদের বন্ধুদের নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে বা প্রিয় মানুষকে নিয়ে এসে সেখানে তোমাদের একটা পার্সোনাল টাইমটা খাওয়া দাওয়া করে একদম নেক্সট লেভেলে খাওয়া দাওয়া করে একটা টাইম কাটাতে পারছো। তো চলো আজকে বোন টাটা, আবার ফিরে তোমরা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুখে থেকো, আর দেখতে থাকো daily fun vlog. Bye bye.